গাছের মেহেদি পাতা, গাছের অ্যালোভেরা, গাছের পেয়ারা পাতা, পেয়ারা এবং হচ্ছে গাছের কাঁচামরিচ, এ সকল প্রাকৃতিক প্রয়োজনীয় জিনিস যদি হাতের কাছেই থাকে তাহলে কেমন হয়? বিষয়টা খুবই দারুণ, তাই না? কারণ আমরা যারা শহরে বসবাস করি অনেকেই কিন্তু এগুলো পাই না, আর হচ্ছে কিনে নিয়ে আসতে হয়, লাগানোর মতো জায়গাটুকু থাকে না। তাই হচ্ছে আজকে ছোট ছোট কিছু টিপস দিয়ে দিব, আর হচ্ছে আমার নিজের হাতের ছোট ছোট কিছু প্রয়োজনীয় লাগানো জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য চলে আসলাম। তো এই হচ্ছে আমার অ্যালোভেরা, আমি ছোট্ট একটি অ্যালোভেরা চারা লাগাইছিলাম আইনা। তো এই অ্যালোভেরা চারা থেকে হচ্ছে কয়েকটা হয়েছে একটা থেকে। তো আমার অ্যালোভেরা প্রয়োজন ছিল আজকে কিছু কিছু জিনিস, সেগুলো হচ্ছে যেগুলো আমার বাসায় গাছেই লাগানো আছে, গাছই আছে বলতে গেলে, আমি সেখান থেকে নিয়ে নিব। তো যে অ্যালোভেরাগুলো একটু নষ্ট হয়ে যাইতেছে বা এমনিতেই পইড়া যাবে, পচে যাবে, সেগুলোই আমি নিয়ে নিতেছি দেখা দেখা, কারণ আমার বেশি লাগবে না, একটুখানি লাগবে। আর এগুলো হচ্ছে আমি তো মাটিতে লাগাইছি, আপনারা এই ছোট্ট অ্যালোভেরা হচ্ছে বোতলে বা হচ্ছে টপেও লাগাইতে পারবেন, লাগায় অনেকের বারান্দায়ও লাগায় রাখতে পারবেন। অ্যালোভেরা কিন্তু আমাদের মুখের এবং চুলের জন্য খুবই উপকারী, আর একটা চারা লাগাইলে অনেকগুলো হয়। তো তারপর হচ্ছে আমি গাছের পেয়ারা পাতা নিয়ে নিতেছি গাছ থেকে। তারপরে হচ্ছে
মেহেদি গাছ থেকে মেহেদি পাতা নিয়ে আসলাম। এই সব কিছুই কিন্তু বাড়িতেই ছিল। তো এই সব কিছু আমরা অনেকে যারা গ্রামে বসবাস করি এবং গ্রামীণ একটা পরিবেশে বসবাস করি তারাই এগুলো উপভোগ করতে পারি এবং আমাদের জন্য অনেক উপকার হয়, তাই না? আর যারা আমরা হচ্ছে মাটির জন্য বলতে গেলে জায়গার জন্য লাগাতে পারি না, তারা কিন্তু আমরা টপে করে
এমন প্রয়োজনীয় কিছু ছোট ছোট চারা গাছ লাগাতে পারি। তো
এই হচ্ছে আমাদের পেঁপে গাছ। আমাদের আগে বড় একটা পেঁপে গাছ ছিল, সেটা তুফানের কারণে গাছটা ভাঙা গেছে। অনেক পেঁপে হইতো আর এত মিষ্টি ছিল, ওইটারই বীজ আমার শাশুড়ি রাইখা দিছে। অনেকগুলা পেঁপের বীজ লাগানো হয়েছে, অনেকগুলা গাছ বড় হয়েছে পেঁপে গাছ। এটা হচ্ছে ধনেপাতা, বিলাতি ধনেপাতা যেটাকে বলে। তারপরে হচ্ছে এই হচ্ছে আমাদের পুঁই শাক। মানে বলতে গেলে একটা সাংসারিক জীবনে কিছু সবজি যা আছে বেশিরভাগই মানে অনেক কিছুই আমাদের এখানে লাগানো আছে। তো তোমরাও কিন্তু চাইলে টপে করে এগুলো লাগাইতে পারো, আমাদের উপকারে আসে। আর এই হচ্ছে আমাদের জালি কুমড়া।
তো আমার এই সব মানে সবজি শাক পাতা এগুলো ভালোই লাগে দেখে আমি আপনাদের সবার সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।